গত এপিসোডে আমরা দেখেছিলাম হাবের পুরো পরিবার এখন তাকে সাহায্য করার জন্য একত্রিত হয়েছে। আর এই এপিসোডে আমরা দেখতে চলেছি কিভাবে তারা সিরিজের নতুন ও সর্বশেষ ডেভিলকে মোকাবেলা করে। যদি হাব ব্যর্থ হয় তবে তার পরিণতি কি হতে পারে সেটাও আজ জানতে পারবো। আপনারা যারা এই সিরিজটি প্রথমবার দেখছেন, দয়া করে আগের এপিসোডগুলো দেখে আসুন, কারণ সেগুলো না দেখলে এই সিরিজের কিছুই আপনি বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক সিরিজের সর্বশেষ ডেভিল হান্টিং the Bondsman সিরিজের সাত নম্বর এপিসোড। এপিসোডের শুরুতেই দেখা যায় একটি ছোট ছেলে পার্কে খেলছিল। ঠিক তখনই সেখানে হাজির হয় এই এপিসোডের ভয়ঙ্কর ডেভিল। আর এখানেই প্রথম সিন কাট হয়ে যায়। পরবর্তী সিন শুরু হয় ঠিক যেখান থেকে আগের এপিসোড শেষ হয়েছিল। হাব আর মারিয়ান লাশের জায়গাগুলো পরিষ্কার করছিল। সেখানেই মারিয়ান লাকির মোবাইল ফোনটি খুঁজে পায়। হাব তখন টেনশনে পড়ে যায়, কারণ সেই ফোনে ছিল সেই ভিডিও যেখানে লাকি বলছিল কিভাবে হাব তাকে মারতে গিয়ে ভুল করে চেরিকে মেরে ফেলেছিল। সেই মুহূর্তে হঠাৎ বাড়ির কলিং বেল বেজে ওঠে, তাই মারিয়ান দরজার দিকে এগিয়ে যায়। হাব ততক্ষণে মোবাইলটি ভেঙে ফেলে, কারণ সে চায় না এই ভিডিও দেখে মারিয়ান আবার তাকে ছেড়ে চলে যাক। মারিয়ান দরজা খুলে দেখে কেডি ও কিট্টি লাশ লুকিয়ে বাড়িতে এসেছে। কেডি একটু ব্যথা পেয়েছিল, তাই মারিয়ান তাকে চিকিৎসার জন্য উপরে নিয়ে যায়। অন্যদিকে হাব ও কিট্টি নিচে বসে কথা বলে। হাব জিজ্ঞাসা করে, কেডি কি লাশ লুকাতে গিয়ে ভয় পায়নি? কিট্টি বলে, না, বরং আমি ভয় পেয়েছিলাম, কেডি তো একদম স্বাভাবিকই ছিল। তাদের কথাবার্তার মাঝে সেখানে চলে আসে ডেভিলের নতুন নোটিশ। এই নতুন ডেভিলের নাম পাইরালস। সে আগুন ব্যবহার করে নিজের শক্তি বাড়ায়। তারা সবাই দেখতে পায় এই ডেভিল এখন পাশের শহরে অবস্থান করছে। মারিয়ান হাবকে জিজ্ঞাসা করে, এই ডেভিল যদি শেষ হয় তবে কি তোমার কাজ শেষ? তুমি কি আবার নরকে ফিরে যাবে? হাব উত্তর দেয়, ঠিক জানি না, দেখা যাক কি হয়। ঠিক সেই সময় গাড়ির হর্ন শোনা যায়। তারা বাইরে গিয়ে দেখে মিডগি এসেছে। মিডগি বলে, হাব, এটা তোমার শেষ ডেভিল হান্টিং। হাব জানায়, সেটা তো আমি জানি। এরপর মারিয়ান ও কেডি সেখানে আসে। মিডগি তাদের দেখে বলে, বাহ, তুমি তো তোমার পুরো পরিবারকে মিশনে নামিয়ে দিয়েছ। মিডগি আরও বলে, ভয়ের বিষয় হলো এই ডেভিলকে মারার আগে এই ডেভিল যদি কাউকে মেরে ফেলে তখন নরক থেকে মুক্তি পাবে এক ভয়ঙ্কর ডেমন, যাকে মারা প্রায় অসম্ভব। হাব বলে, তাহলে তুমিও আমাদের সঙ্গে চলো, কারণ ডেমন মুক্তি পেলে সেটা তোমার জন্য ভালো হবে না। এদিকে আমরা দেখি লাকি একটি চার্চে বসে আছে। সে ঈশ্বরকে ধন্যবাদ জানায়, কারণ সে বিশ্বাস করে ঈশ্বর তাকে ডেভিলের হাত থেকে বাঁচিয়েছেন। এরপর লাকি ঈশ্বরের সঙ্গে কথা বলতে শুরু করে। ডেভিলের যেভাবে লুক আছে, তুমিও চাও তোমারও নিজস্ব লোক থাকুক, একজন পবিত্র ব্যক্তি যে ডেভিলের লোককে হারাতে পারবে। হ্যাঁ, আমি রাজি, আমি তোমার হয়ে কাজ করব।
সিন আবার পরিবর্তন হয়। হাবেরা ছদ্মবেশে সেই শহরে পৌঁছায় যেখানে ডেভিলটি অবস্থান করছে। হাব ও মারিয়ান একপাশে যায়, কেডি, কিট্টি ও মিডগি যায় আলাদা পথে। মিডগির কাছে একটি বিশেষ আয়না ছিল, যেটি দিয়ে সে ডেভিলকে চিনতে পারবে। তারা একটি বাড়িতে গিয়ে জানায় শহরে গ্যাস লিক হয়েছে, তাই সবাইকে দ্রুত সেখান থেকে চলে যেতে হবে। মিডগি আয়নায় দেখে নেয় মহিলাটি ডেভিল কিনা। মহিলা তখন বলে, দাঁড়ান, আমার ছেলেকে নিয়ে আসি, সে উপরে ঘুমাচ্ছে, সকালে পার্কে খেলছিল, তাই এখন ক্লান্ত। মহিলাটি তার ছেলেকে নিয়ে আসলে মিডগি আয়নায় দেখে বুঝতে পারে এখানে কেউ ডেভিল নয়। অন্যদিকে হাবরা আরেকটি বাড়িতে যায়, কিন্তু সেখানে কেউ দরজা খুলছিল না, তাই হাব পেছন দিকে যায়। হাবকে দেখেই সেখানে থাকা একটি লোক তার দিকে গুলি চালায়, তাই তারা সবাই দ্রুত একটি গাড়ির পেছনে আশ্রয় নেয়। হাব মিডগিদের বলে, তোমরা চিৎকার করা শুরু করো, বাকিটা আমি দেখছি। হাবের কথা মতো সবাই চিৎকার করতে থাকে, আর হাব পিছন দিকে গিয়ে সেই লোকটিকে অজ্ঞান করে ফেলে। তারা সবাই মিলে লোকটিকে বাহিরে নিয়ে আসে, আর মিডগি ভিতরে যায়, ভিতরে কেউ আছে কিনা দেখতে। সে ভিতরে সেই ছোট ছেলেটিকে দেখতে পায় যাকে এপিসোডের শুরুতেই দেখা গিয়েছিল। মিডগি আয়নায় দেখে নিশ্চিত হয় এই ছেলেটি হলো ডেভিল, কিন্তু সে গুলি করতে পারছিল না, কারণ সে ছিল একটি শিশু। ঠিক তখনই বাড়ির চারপাশে ফাটল ধরতে শুরু করে। হাব চিৎকার করে মিডগিকে বের হতে বলে, কিন্তু মিডগি বের হওয়ার আগেই ডেভিল তার শক্তি দিয়ে পুরো বাড়িটিকে মাটির নিচে টেনে নেয়। তার মানে ডেভিল তার টার্গেট পূরণ করে ফেলেছে। এখন মুক্তি পাবে সেই ভয়ঙ্কর ডেমন, যাকে থামানো অসম্ভব। পরের সিনে আমরা হাবের পরিবারকে দেখি। তারা সবাই ভাবছিল মিডগির কি হলো। মিডগি হাবের অনুরোধে সেখানে গিয়েছিল, তাই হাবও তার মৃত্যুতে প্রচণ্ড কষ্ট পায়। এরপর সিন দেখানো হয় পুলিশ স্টেশনে। লাকি এখন ঈশ্বরের পক্ষের লোক হয়ে হাজির হয় সেখানে। সে পুলিশকে লাকির এবং কিট্টির সেই ছবিগুলো দেখায়। আবার সিন আসে হাবের কাছে। হাবের বাড়িতে নতুন আরেকটি নোটিশ আসে। এবার ডেভিল নয়, আসে ডেমনের নোটিশ। তার নাম লিলিথ। হাব লোকেশন দেখতে গিয়ে ভয় পেয়ে যায়, কারণ লোকেশন ছিল হেলুরেন বন্ড শপ, মানে তার বাড়ি। হাব তখন দৌড়ে জঙ্গলে যায় এবং চেরির কবর থেকে আলো বের হতে দেখে। তার মানে ডেমন এখন দখল করেছে চেরির দেহ। এটাই সেই অতীত যা হাব এতদিন সবার থেকে লুকিয়ে রেখেছিল। সেই অতীতই ফিরে এসেছে এক ভয়ঙ্কর রূপে হাবকে শেষ করে দেওয়ার জন্য। পরবর্তী এপিসোডে আমরা দেখব হাবের চূড়ান্ত ও রোমাঞ্চকর হান্টিং। প্রস্তুত তো? দেখা হচ্ছে শীঘ্রই।